तरफ से बधाई, शुभकामनाएं। ठीक है ना? मैं एक ही बात आपको पाऊँ कि ये election
আমি বলে দেখছি।
তোরা একটু
উত্তর ব্যারাকপুর পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের নয়াবস্তি অঞ্চলে ব্যারাকপুর loksabha কেন্দ্রের mamata বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী, পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় সেচ মন্ত্রী, সাংস্কৃতিক জগতের অন্যতম নক্ষত্র ভৌমিক আপনাদের প্রত্যেকের কাছে এসেছে কর্মী সভার জন্য। উপস্থিত আছে বীজপুরের বিধায়ক সুবোধ।
যে কোনো তদন্তের সম্মুখীন হতে আমি রাজি, শুভেন্দু অধিকারীর বক্তব্যের পাল্টা ব্যারাকপুরে বললেন পার্থ ভৌমিক।
আমরা যে কোনো তদন্তের সম্মুখীন হতে পার্থ ভৌমিক প্রস্তুত আছে। পার্থ ভৌমিক জানে পার্থ ভৌমিক কি, ব্যারাকপুরেরও মানুষ জানে পার্থ ভৌমিক কি।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নৈহাটির এক দলীয় কর্মসূচিতে এসে অভিযোগ করেছেন, গরু পাচার মামলা এবং বিধানসভা নির্বাচন পরবর্তী হিংসার ঘটনায় যুক্ত রয়েছেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। তার বক্তব্যের পাল্টা ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর loksabha তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেন, শুভেন্দু অধিকারী বলতেই পারেন, তার বলার অধিকার তো আমি কেড়ে নিতে পারবো না, কিন্তু 3 বছর হয়ে গিয়েছে আর ব্যারাকপুরের মানুষ জানে আমি কি। আমি যে কোনো তদন্তের সম্মুখীন হতে রাজি আছি বলেও দাবি করেন তিনি। ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিংকে কটাক্ষ করে তিনি বলেন, এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর loksabha তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক, জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, উত্তর ব্যারাকপুর পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের পৌরপিতা অজয় কোনাই, সমাজসেবী শিবু যাদব সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং কর্মীরা।
শুভেন্দু অধিকারী বলতেই পারে, ওনার বলার অধিকার তো আর আমি কেড়ে নিতে পারবো না। কিন্তু 3 বছর হয়ে গেছে আর ব্যারাকপুরের মানুষ জানে আমি কি। আমি সবসময় স্বাগত জানাই শুভেন্দুবাবু, আমরা যে কোনো তদন্তের সম্মুখীন হতে পার্থ ভৌমিক প্রস্তুত আছে। পার্থ ভৌমিক জানে পার্থ ভৌমিক কি, ব্যারাকপুরেরও মানুষ জানে পার্থ ভৌমিক কি।
সাংসদ বলছেন কালকে 550-র বেশি যারা যোগ দিয়েছে তাদেরকে দেখে আপনার মাথা খারাপ হয়ে গেছে, আপনার মানসিক।
আমার মাথা তো অসম্ভব ভালো আছে, কারণ আমি জানি যারা যোগদান করেছে তাদের মধ্যে 550 বলেছে, 543 জনের ভোটার কার্ড যদি আপনারা দেখতে যেতেন দেখতেন ওটা হয় মেদিনীপুর নয় নদিয়া।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।
মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 এর পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।